أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
অবিশ্বাস্যভাবে বাঁচলেন কালিমা পড়তে থাকা বিমানের যাত্রী। চোখের সামনে নিজের মৃত্যু দেখতে পাচ্ছিলেন, কিন্তু এমন পরিস্থিতিতেও হাল ছাড়েননি তিনি। উল্টো মনে প্রাণে ডেকেছেন আল্লাহকে। কালিমা পড়তে পড়তে নিচ্ছিলেন মৃত্যুর প্রস্তুতিও। কিন্তু আল্লাহ যদি চায় তাহলে কারোরই যে কিছু ক্ষমতা নেই করার, তা আরও একবার দেখা গেল। কাজাখস্তানে বিধ্বস্ত হওয়া বিমান থেকে তেমনই প্রাণে বেঁচে যাওয়া একটি গল্প। গত বুধবার কাজাখস্তানে আকতাউ শহরে বিধ্বস্ত হয় আজারবাইজানের একটি যাত্রীবাহী বিমান। বিমানটিতে 67 জন আরোহী ছিলেন, যার মধ্যে 38 জন আরোহীর মৃত্যু হয় এবং প্রাণে বেঁচে যান 29 জন। সেই বেঁচে যাওয়াদেরই একজন সুভনকুল রাখিমভ। বাঁচার আশা ছেড়ে দিয়েছিলেন রাখিমভ, তাই জীবনের শেষ মুহূর্ত ধারণ করা শুরু করেন তিনি। এ সময় তিনি তাকবির দেওয়ার পাশাপাশি কালিমা পড়তে থাকেন, কিন্তু বিমান বিধ্বস্ত হলেও অবিশ্বাস্যভাবে পুরোপুরি অক্ষত থেকে যান রাখিমভ। তিনি জানান, প্রথম বিস্ফোরণের পর আমি ভাবতে থাকি যে কোনো সময় বিধ্বস্ত হবে বিমানটি, কিন্তু কয়েক সেকেন্ড চলে যাওয়ার পরও তেমন কিছু ঘটেনি। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা রাখিমভ গণমাধ্যমকে জানান, এভাবেই এক মিনিটের বেশি সময় কেটে যায়। কিছু না ঘটায় আমি তাকবির দিতে থাকি, কালিমা পড়তে থাকি। আমি নিজেকে আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য প্রস্তুত করতে থাকি। সোশ্যাল মিডিয়ার ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বিমানের ভেতর যাত্রীরা আল্লাহর নাম নিচ্ছে। এ সময় অক্সিজেন মাস্কগুলো যাত্রীদের উপর মাথা ঝুলতে থাকে। বিমান দুর্ঘটনায় বেঁচে যাওয়ার পর নিজের মোবাইল ফোনের ক্যামেরায় কিছু ভিডিও রাখিমভ ধারণ করে। সেখানে দেখা যায় বিমানের অর্ধেক অংশ পড়ে রয়েছে, ভেতরে মানুষজনকে পড়ে থাকতে দেখা যায়। কয়েকশো মিটার দূরে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। এ সময় জরুরি কর্মীদের উদ্ধার কাজে অংশ নিতে দেখা যায়।